মদিনার ভিতরে একটা ঘরের ভিতরে একটা মহিলা, সে ঘরের ভিতরে অবস্থান করতেছে। প্রতিদিন বেলাল যখন মসজিদের মিনার থেকে বলে হাইয়া আলাস সালাহ, তখন এই মহিলাটা ঘুম থেকে উঠে ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। কিন্তু আজকে যখন বেলাল বলল হাইয়া আলাল জিহাদ, তখন এই মহিলাটা ঘুম থেকে উঠে না, না উঠে মহিলাটা কান্না করতে করতে তার বালিশটা ভিজায় ফেলতেছে। ঘরের ভিতরে একটা মাত্রই সন্তান, মাত্র 7 বছর বয়স। সন্তানটা ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা মা আমার, প্রতিদিন তো বেলাল যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ বলে, মিনার থেকে আওয়াজ দেয়, আপনি ঘুম থেকে উঠে ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান। আজকে তো আপনি নামাজের মুসল্লায় দাঁড়ান না, আপনি কান্না করে করে বালিশটুকু ভিজায় ফেলতেছেন, কেন আপনি কান্না করেন? মা ডাক দেয়া বলে, বাবা, কিছুদিন আগে তোমার বাবা নবীজির সাথে যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, এখন আমার ঘরের ভিতরে উপযুক্ত কোনো সন্তান নাই। অথচ মসজিদের মিনার থেকে বেলাল ডাক দেয়া বলে, ও মদিনার মেয়েরা, ও মদিনার বাবারা, ও মদিনার যুবকেরা, কে আছো বিশ্বনবীর সাথে যুদ্ধে গিয়া তোমার জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিবা? কে আছো কিয়ামতের ময়দানে শাহাদাতের তামান্না নিয়ে দাঁড়াবা? কে আছো শহীদের মা হইয়া হাসরের ময়দানে দাঁড়াবা? কে আছো শহীদের বাবা হয়ে হাসরের ময়দানে দাঁড়াবা? মা ডাক দিয়া সন্তানকে বলে, সন্তান, আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই। কিয়ামতের ময়দানে মদিনার কত মায়েরা শহীদের মা হয়ে দাঁড়াবে, মদিনার কত বাবারা শহীদের বাবা হয়ে দাঁড়াবে, কিন্তু আমার তো উপযুক্ত সন্তান নাই। তুমি ছোট্ট মানুষ, তোমার বাবা কিছুদিন আগে শহীদ হয়ে গিয়েছে যুদ্ধে গিয়ে, এই জন্য আমার দিলে বড় ব্যথা, আমি কান্না করতেছি। 7 বছরের সন্তানটা মাকে ডাক দিয়া বলে, ও আমার কলিজার টুকরা মা, আপনি চিন্তা করেন না, আমি আপনাকে ঘোষণা দিলাম, আমি শহীদের মা না বানাইয়া আমি আর কোনোদিন গড়ে ফিরব না। 7 বছরের সন্তান। মা ঘুম থেকে উঠে মুসল্লার ভিতরে দাঁড়িয়ে ফজরের নামাজটুকু আদায় করে এই ছোট্ট সন্তানটাকে কুলে নিয়ে নবীজির দরবারে গিয়ে হাজির। নবীজির দরবারে গিয়া দেখে সাহাবায়ে কেরাম যুদ্ধে যাওয়ার জন্য লিস্ট করতেছে, লিস্ট করতেছে। দুইটা লাইন ধরেছে, একটা লাইন পুরুষের, আরেকটা লাইন মহিলার। এই মহিলাটা তার সন্তানটাকে কুলে নিয়ে পুরুষের লাইনে গিয়া দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম বলতেছে, ও মহিলা, এটা তো পুরুষের লাইন না, এটা তো মহিলার লাইন না, পুরুষের লাইন, আপনি কেন এই লাইনে দাঁড়াইলেন? মহিলাটা ডাক দিয়া বলে, ও সাহাবীরা, আমি পুরুষের লাইনে দাঁড়াই নাই, আমার কোলে একটা পুরুষ সন্তান আছে, এজন্য আমি তার নামটা লেখানোর জন্য এখানে দাঁড়িয়েছি। সাহাবায়ে কেরাম বলে, ও মদিনার মহিলা, ছোট্ট সন্তানদেরকে তো যুদ্ধে নেওয়া হয় না, মহিলাদেরকে তো যুদ্ধে নেওয়া হয় না। তখন মহিলাটা ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমার সন্তানটা যদিও ছোট, কিন্তু তার যুদ্ধে যাওয়ার আগ্রহ আছে। সাহাবায়ে কেরাম বলে, না না, ছোট্ট সন্তানদেরকে যুদ্ধে নেওয়া হয় না, যুদ্ধে নেওয়া হয় না। মা তারপরেও ফিরে আসে না। মায়ের দিলে বড় তামান্না, আমি শহীদের মা হয়ে হাসরের ময়দানে দাঁড়াবো, আমি শহীদের মা হয়ে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই। এরকম ভাবে সাহাবায়ে কেরাম দাঁড়াইতে দেয় না, মহিলা দাঁড়াইতে চায়। এই যে দুইজনের ভিতরে একটা চেঁচামেচি হইতেছে, আওয়াজ হইতেছে, একটা পর্যায়ে এই আওয়াজটা নবীজির কান পর্যন্ত পৌঁছে গিয়েছে। নবীজির কান পর্যন্ত যখন পৌঁছে গিয়েছে, নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, কি হয়েছে, কি হয়েছে? তখন সাহাবায়ে কেরাম বলে, এই মহিলাটাকে নানাভাবে বুঝাইতেছি যে মহিলাদেরকে যুদ্ধে নেওয়া হয় না, ছোট্ট বালকদেরকে যুদ্ধে নেওয়া হয় না, মহিলাটা কোনোভাবেই বোঝে না। তখন নবীজি আস্তে আস্তে সামনে আগায় গিয়া নবীজি সেই মহিলার কানে কানে আওয়াজ দিয়া একটু দূর থেকে বলতেছে, ও মা আমার, মহিলাদেরকে তো যুদ্ধে নেওয়া হয় না, ছোট্ট সন্তানদেরকে তো যুদ্ধে নেওয়া হয় না। মহিলাটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা যাওয়ার বড় আগ্রহ আছে, আমার বড় কোনো সন্তান নাই, উপযুক্ত কোনো সন্তান নাই, তবে আমার স্বামী কিছুদিন আগে শহীদ হয়ে গিয়েছে, আমার এই সন্তানটা যেতে ইচ্ছুক, আপনি নিয়ে যান। নবীজি ডাক দিয়া বলে, মহিলা, এত ছোট্ট সন্তান বলো, যুদ্ধে নিয়ে আমি কোন কাজে কাটাবো, কোন কাজে লাগাবো? তখন মহিলা কোনোভাবেই বোঝে না। নবীজি ডাক দেয়া বলে, মহিলা, সন্তানটাকে নিয়ে বাড়িতে চলে যাও, সন্তানটা বড় হইলে আমি ওয়াদা দিলাম এই সন্তানটাকে আমি যুদ্ধে নিয়ে যাব। তখন মহিলা তার সন্তানটাকে নিয়ে বাড়ির দিকে রওনা। একটু দূর যাওয়ার পরেই সন্তানটা ডাক দিয়া বলে, মা, তোমার সাথে তো আমি ওয়াদা করেছিলাম শহীদের মা না বানাইয়া আমি কোনোদিন ঘরে ফিরব না।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
সন্তানটা মায়ের কুল থেকে লাফিয়ে লাফিয়ে নেমে গেল, দৌড়াইয়া রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু কথা আছে।
সন্তানটা মায়ের কুল থেকে লাফিয়ে লাফিয়ে নেমে গেল, দৌড়াইয়া রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু কথা আছে।
নবীজি বললেন, বলো কি কথা?
নবীজি বললেন, বলো কি কথা?
সন্তানটা ডাক দিয়া বলে, আমি আমার মার সাথে ওয়াদা করেছিলাম যে আমার মাকে শহীদের মা না বানাইয়া আমি ঘরে ফিরব না।
সন্তানটা ডাক দিয়া বলে, আমি আমার মার সাথে ওয়াদা করেছিলাম যে আমার মাকে শহীদের মা না বানাইয়া আমি ঘরে ফিরব না।
তবে আমি আপনাকে বলতে চাই, আমি আমার মাকে দেখেছি, মা যখন ভাত রান্না করে তখন চুলার ভিতরে যখন আগুন ধরায় তখন বড় বড় লাকড়িগুলো আগে দেয় না, ছোট ছোট লাকড়িগুলো দিয়ে আগে আগুনটা ধরায়।
তবে আমি আপনাকে বলতে চাই, আমি আমার মাকে দেখেছি, মা যখন ভাত রান্না করে তখন চুলার ভিতরে যখন আগুন ধরায় তখন বড় বড় লাকড়িগুলো আগে দেয় না, ছোট ছোট লাকড়িগুলো দিয়ে আগে আগুনটা ধরায়।
যখন আগুনটা ধরে যায় তখন বড় বড় লাকড়িগুলো চুলার ভিতরে আমার মা জ্বালায় দেয়।
যখন আগুনটা ধরে যায় তখন বড় বড় লাকড়িগুলো চুলার ভিতরে আমার মা জ্বালায় দেয়।
আমি বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধে নিয়ে যান, আমি ছোট্ট মানুষটা যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, যুদ্ধের ময়দানে যখন আগুনটা ধরে যাবে তখন আপনি আবু বক্করের মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, তখন আপনি হানজালার মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, তখন আপনি আলীর মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, আমার দ্বারা যুদ্ধের আগুনটা যেন লেগে যায়।
আমি বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধে নিয়ে যান, আমি ছোট্ট মানুষটা যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, যুদ্ধের ময়দানে যখন আগুনটা ধরে যাবে তখন আপনি আবু বকরের মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, তখন আপনি হানজালার মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, তখন আপনি আলীর মতো সাহাবীকে যুদ্ধে পাঠাইবেন, আমার দ্বারা যুদ্ধের আগুনটা যেন লেগে যায়।
এই কথা শুনে নবীজি ইমোশনাল হয়ে পড়েছেন, নবীজির দিলটা ভেঙে গিয়েছে।
এই কথা শুনে নবীজি ইমোশনাল হয়ে পড়েছেন, নবীজির দিলটা ভেঙে গিয়েছে।
ইতিমধ্যেই হযরত জিব্রাইল আমিন আল্লাহর হুকুমে নবীজির সামনে এসে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জানতে চাইছে, আল্লাহ জানতে চাইতেছেন আপনি কি করতেছেন।
ইতিমধ্যেই হযরত জিবরাইল আমিন আল্লাহর হুকুমে নবীজির সামনে এসে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জানতে চাইছে, আল্লাহ জানতে চাইতেছেন আপনি কি করতেছেন?
নবীজি বলে, ও জিব্রাইল, আমি যুদ্ধে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামের লিস্ট করতেছি, সাহাবায়ে কেরামের লিস্ট করতেছি।
নবীজি বলে, ও জিবরাইল, আমি যুদ্ধে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামের লিস্ট করতেছি, সাহাবায়ে কেরামের লিস্ট করতেছি।
জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমানের ভিতরে রব্বুল আলামিন স্বয়ং আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে একটা লিস্ট করতেছে।
জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমানের ভিতরে রব্বুল আলামিন আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে একটা লিস্ট করতেছে।
সেই লিস্টের ভিতরে সর্বপ্রথম যেই নামটা এসেছে, এই নামটা হলো এই ছোট্ট সাহাবীর নাম।
সেই লিস্টের ভিতরে সর্বপ্রথম যেই নামটা এসেছে, এই নামটা হলো এই ছোট্ট সাহাবীর নাম।
আল্লাহু আকবার। দেখছেন, এই ছোট্ট মানুষ, তার দিলে কত তামান্না ছিল, রসুলের প্রতি মোহাব্বত কত ছিল।
দেখছেন, এই ছোট্ট মানুষ, তার দিলে কত তামান্না ছিল, রাসূলের প্রতি মহব্বত কত ছিল।
একজন মহিলা, সেই মহিলার নবীজির প্রতি মোহাব্বত কি পরিমাণ মোহাব্বত ছিল নবীজির প্রতি, একটু চিন্তা করে দেখেন।
একজন মহিলা, সেই মহিলার নবীজির প্রতি মহব্বত কি পরিমাণ মহব্বত ছিল নবীজির প্রতি, একটু চিন্তা করে দেখেন।
আর
আর
আমরা সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ।
আমরা সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ।
সহিহ মুসলিম থেকে সংক্ষিপ্ত একটা হাদিস শোনায় এই মোনাজাত হবে।
সহিহ মুসলিম থেকে সংক্ষিপ্ত একটা হাদিস মোনাজাত হবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন কিনা?
শুনেছেন কিনা? শুনেছেন কিনা?
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবীকে সঙ্গে নিয়ে নবীজির দরবারে গিয়ে হাজির হয়েছেন।
সঙ্গে নিয়ে নবীজির হাজির হয়েছেন।
বর্তমান নবীজির মাকবারা যেখানে, রওজা যেখানে, যারা হজ করতে গিয়েছেন দেখেছেন, সেখানে গিয়া হযরত উমর হাজির হয়ে গেল।
মাকবারা যেখানে, রওজা যেখানে, যারা হজ করতে গিয়েছেন দেখেছেন, সেখানে গিয়া হাজির হয়ে গেল।
হাজির হয়ে দেখে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, মদিনার নবী, তার ডান হাতটাকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন।
হাজির হয়ে দেখে মদিনার নবী তার ডান হাতটাকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন।
কোন হাতকে?
কোন হাতকে?
ডান হাতকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন।
ডান হাতকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন।
নবীজির নিচে কম্বল নাই, জাজিম নাই, তুষক নাই, কিচ্ছু নাই।
নবীজির নিচে কম্বল নাই, জাজিম নাই, তোষক নাই,
মাত্র একটা চাটাই, চিনেন তো চাটাই, চাটাই বিছানো, মাদুরার চাটাই বিছানো। নবীজি তার ডান হাতটাকে বালিশ বানায় শুয়ে রয়েছেন। হযরত উমর এই দৃশ্য দেখে কান্নায় ভেঙ্গে পড়েছেন। হযরত উমর বলে, রসুলের এই অবস্থা দেখে উমর কান্না থামাতে পারে না। নবীজি ডাক দিয়ে বলে, উমর কাঁদো কেন, কাঁদো কেন? উমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা, দুনিয়ার রাজা বাদশারা দুনিয়াতে কত আরাম আয়েশ শান্তি উপভোগ করতেছে, অথচ দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতটাকে বালিশ বানায়া তিনি শুয়ে রয়েছেন। তার শরীরের নিচে মাদুরার চাটাই বিছানো, পিঠের ভিতরে মাদুরার চাটাইয়ের দাগগুলো লেগে আছে। এটা আমি উমর বরদাস্ত করতে পারতেছি না, এজন্য আমি কান্না থামাইতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি উমর আপনার জন্য একটা কম্বল, একটা জাজিমের ব্যবস্থা করে দেই। নবীজি ডাক দিয়া বলে, হে উমর, শুনে রাখো, রহমাতুল্লিল আলামিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আরামায়েশে দিন কাটানোর জন্য জমিনে আসি নাই। আমি দুনিয়াতে এসেছি আমার গুনাহগার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানোর জন্য আমি নবী দুনিয়াতে এসেছি, আরামায়েশ করার জন্য আসি নাই। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন কত কষ্ট করেছেন একটু চিন্তা করে দেখেন। নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন কিনা? নবীজিকে এত মুহাব্বত করতেন, নবীজির দুধ ভাই ছিলেন, নবীজির দুধ ভাই ছিলেন, ছোটকালের খেলার সহপাঠী ছিলেন, এত মুহাব্বত করতেন নবীজিকে, এত ভালোবাসতেন। দেখেন ভালোবাসার প্রতিদান কি, রসুলকে ভালোবাসার প্রতিদান আল্লাহ কিভাবে দেন একটু দেখেন। উহুদের যুদ্ধের ময়দানের দামামা বেজে গেল, উহুদের যুদ্ধ কায়েম হয়ে গেল। আমার আপনার নবী উহুদের যুদ্ধের ভিতরে কিন্তু দুইটা দান দান মুবারক শহীদ করেছেন। যখন লোহার হেলমেট বেদ করে নবীজির মাথার ভিতরে যখন দুইটা লোহার কড়া ঢুকে গেল, রক্ত এত জোরে প্রবাহিত হইতেছে, নবীজির চোখগুলো রক্তে বন্ধ হয়ে গিয়েছে, এরকম অবস্থা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে করে আমার আপনার নবী দাঁড়িয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া এসে নবীজির চোখের কোণা থেকে রক্তগুলো সরিয়ে দিয়েছেন। এরকম করুণ কাহিনীর দিন ছিল উহুদ যুদ্ধের দিন।